হ্যাঁ স্যার, লং লং।
প্রথমে আমি বলে নিই যে আপনার প্রাণী সম্পদ, এটি আপনাকে যদি একদম সভ্যতার প্রাথমিক দিকে যান তখন কি ছিল, সব সবচেয়ে প্রথমে কিন্তু হলো প্রাণী মানে পশু পালন করা হতো। প্যাস্টোরাল মানে ছিল ওই সময় পশু পালন করা হতো, পশু পালনের উপর নির্ভর করতো হলো ওই সে সমাজ এবং ওই ছিল অর্থনীতি নির্ভর করতো পশুর উপর। এবং তার পরবর্তীতে আসলে ছিল কৃষি এবং পশু, এই দুটো ওতপ্রোতভাবে জড়িত ছিল। পরবর্তীতে যখন সতেরোশো সত্তর আশি সালে স্টিম আবিষ্কার হলো, তারপরে আপনার শুরু হলো যে আপনার যান্ত্রিকীকরণ এবং বা অন্যান্য কিছু স্টিম আবিষ্কারের পর তারপর ছিল আপনার এরপর আবিষ্কার হলো ছিল আপনার বিদ্যুৎ। তো সুতরাং ওই সময় বিপ্লব শুরু হলো। ওই সময় বিপ্লবের এটা এটা একটা ভিন্ন দিকে চলে গেছে। তার আগ পর্যন্ত এবং কৃষির উপরে সবাই নির্ভরশীল ছিল। এবং কৃষিতে আপনি দেখেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা যদি আমাদের নবীকে দেখেন, উনি কিন্তু পশু পালন করতেন, উনিও মানে ছোটোবেলায় অনেক পশু পালন করতেন। তো এই বিষয়টা আমি আমি বলি এটা খুবই একটা ভালো কাজ, আপনাদের একটা খুবই ভালো কাজ হলো। আর আপনাকে যদি আপনারা যদি একটু ইয়ে দেখেন, একসময় কিন্তু ছিল আমাদের এই দেশ ছিল যে খাদ্য উৎপাদন বা আমরা যে আমিষটা পেয়ে থাকি এটা পশুর মাধ্যমে আমরা পেয়ে থাকি, এটা কিন্তু ঘাটতি ছিল, ডেফিসিট ছিল। এখন এই মুহূর্তে কিন্তু এটা একটা ঘাটতি নাই বললেই চলে। আমাদের দেশে হলো eight point seven metric ton million metric ton ছিল আমাদের যেমন প্রোডাকশন হয়, আর আমাদের চাহিদা প্রায় এইট বা নাইনের কাছাকাছি, মানে এটা এখন হলো আমরা সারপ্লাসে আছি। কিন্তু আপনি যদি এক দশক আসে আগে বা নব্বই দশকে যখন দেখতেন, তখন কিন্তু এই পোলট্রি কোন শিল্প কিন্তু মাত্র সবে মাত্র হাঁটি হাঁটি পা পা করছে। একই সাথে যদি ছিল আপনি দেখেন ছিল আমাদের গার্মেন্টসগুলি তখন হাঁটি হাঁটি পা পা করছে। তো আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং এর সাথে পোলট্রি ইন্ডাস্ট্রি অথবা মিট ইন্ডাস্ট্রি, যেটা আমি আবার আপনাদের যেটা বলছেন যে মানে খাদ্য উৎপাদন ক্ষেত্রে যে আপনার গরু ছাগল আপনি এরা কী করছে, এরা কিন্তু একই সাথে আমাদের অর্থনীতিতে একটা খুব বড় একটা ভূমিকা রাখছে।
বিশেষ করে অ্যান্টিবায়োটিক গ্রহণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া যেন আমরা অ্যান্টিবায়োটিক গ্রহণ না করি এবং সেই অ্যান্টিবায়োটিকের যে কোর্স আছে সেটা যেন আমরা কমপ্লিট করি। এবং প্রাণীর ক্ষেত্রে যদি আমরা এটা ব্যবহার করে থাকি তাহলে যেন এই দুধ এবং মাংস, ডিম এইগুলো বাজারজাতকরণের জন্য আমরা এই উইথড্রল পিরিয়ডটা আমরা যেন একটু মেনটেন করে থাকি। পশু খাদ্যে যেন আমরা কোনো গ্রোথ প্রমোটার ব্যবহার না করি এবং খামারের জৈব নিরাপত্তা যেটা বায়োসিকিউরিটি এটা মেনটেন করি এবং কাঁচা বা আধা সিদ্ধ যে খাবারগুলো এইগুলো যেন আমরা গ্রহণ থেকে বিরত থাকি। অসুস্থ পশু পাখি যেগুলো আছে এইগুলো যেন আমরা জবাই করে না খাই। এই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে যদি আমরা না এগিয়ে চলি তাহলে আমরা নিরাপদ খাদ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।